ফাইনালি চলে আসলাম এখানে। আমরা একটু পার্কিং খুঁজতেছিলাম যে পার্কিংটা কই, পার্কিংটা কই। জ্যাকেটটা রেখে নিই। ওয়াও, সুবহানাল্লাহ। ওইটা হচ্ছে ফিফার যে ফিফা ওয়ার্ল্ড কাপ যে হলো, ওইটার বক্স স্টেডিয়াম এটা, রাইট? ওটা বক্স স্টেডিয়াম। ওটা হচ্ছে এক দেশ থেকে আরেক দেশে ট্রাভেল করানো যায় খুইলা, ওটা এমন এমন করেই বানাইছে আসলে। এই যে সেই ক্রুজ শিপটা, এটা হচ্ছে ক্রুজ শিপটা। আর এই জায়গাটার নাম কি ভাই?
এটা হচ্ছে Corniche park, Corniche box park আর কি।
কি park? বক্স পার্কের আরেকটা সাইড, রাইট?
হুম, কর্নিশের সাইড, ইউরোপের থেকে।
ওটা ইউরোপ থেকে আসছে না? সুন্দর দেখা যাচ্ছে,
হ্যাঁ,
কত চিল দেখছেন ভাই, গাং চিলগুলো এখানে ভরা।
হুম, গাংচিল।
সত্যি বলতে কি জানেন, এখানে না আসলে কেউ বুঝবে না যে আসলে শান্তিটা কি। এই যে একটা চিল, কাম কাম কাম। সত্যি মানে this is very excitement. আমার আসলে এক্সাইটেড অনেক বেশি। হ্যাঁ, এটা এত সুন্দর। দেখেন এই যে চিলগুলি, চিল, এই যে চিলগুলি আসতেছে।
আর ওদিকে চলুন, ওদিকে।
ওদিকে যাব, অনেক চিল। ও ওখানে অনেক লোক। এই যে হচ্ছে ক্রুজ শিপটা। সো শত শত পাখি কিভাবে যাচ্ছে চোখের সামনে থেকে। ওয়াও, দেখেন কিভাবে যাচ্ছে, ভাবা যায়? ওই দূরে একটা প্রমোদতরী, মাঝখানে হচ্ছে পানি, তার একদম উল্টা পাশে আমি, আর এই পানির উপরে হচ্ছে চিলগুলি। সত্যি ভাবা যায়? আল্লাহু আকবার। ভিজুয়ালাইজেশন যে এত বিউটি হয়।
এটা হচ্ছে ইউরোপিয়ানদের জন্য।
কি এটা?
ওই যে সিটিটা ওখানে দেখা যাচ্ছে, ইউরোপিয়ানদের জন্য রেসিডেন্স, মানে লুসাইল সিটি।
আচ্ছা, ওই যে সিটিটা দূরে দেখা যাচ্ছে যে, কি নাম কি নাম লুসাইল সিটি, ওইটা হচ্ছে ইউরোপিয়ানদের জন্য করে দিয়েছেন কাতারের গভর্নমেন্ট। কাতারের যে বাচ্চা না ভাই, বাচ্চা, এগুলো তো বিভিন্ন রেস্টুরেন্ট আছে এখানে। এই যে নানান রেস্টুরেন্ট, এই যে এখানে একটা, উফ,
ওদিকে ভাই প্রচুর পাখি।
পাখি না সত্যি, আমি সবাই ঘুমায় আর আমি নানান টুরিস্ট আছে, শত শত টুরিস্ট।
ওগুলো এদিকে নিয়ে আসতো।
হ্যাঁ বুবুরে এখানে নিয়ে আসবো। হ্যাঁ ওরা উঠুক, নানান টুরিস্ট আছে। এলাও।